আসসালামু আলাইকুম, হাসিবা কনস্ট্রাকশন ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন।
আসসালামু আলাইকুম, হাসিবা কনস্ট্রাকশন ইউটিউব চ্যানেলে আবারও স্বাগতম। মাত্র চোদ্দোশো তিপ্পান্ন স্কোয়ার ফিটে পাঁচ রুমের তিনতলা ফাউন্ডেশন দিয়ে একতলা বাড়িটি কমপ্লিট।
আজকে আমরা দেখব খুবই সুন্দর একটি পাঁচ রুমের তিনতলা ফাউন্ডেশন দিয়ে অনেক সুন্দর একটি কমপ্লিট বাড়ি।
দুই হাজার চব্বিশ সালে কত টাকা যাবে সম্পূর্ণ ভিডিওটি দেখলে বুঝতে পারবেন।
যারা দুই হাজার চব্বিশ সালে নতুন একটি বাড়ি করার স্বপ্ন দেখছেন, বর্তমান বাজারে দুই হাজার চব্বিশ সালে তিনতলা ফাউন্ডেশন দিয়ে পাঁচ রুমের একটি বাড়ি কমপ্লিট কত টাকা যাবে, সম্পূর্ণ ভিডিওটি না টেনে আজকের এই ভিডিওটি দেখলে আপনার খুবই সুন্দর একটি ধারণা পেয়ে যাবেন।
এর পাশাপাশি এরকম নিত্য নতুন বাড়ির ডিজাইন প্ল্যান যদি প্রতিদিন মিস করতে না চান, হাসিবা কনস্ট্রাকশন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। একটি বাড়ি একটি স্বপ্ন।
এর পাশাপাশি এরকম নিত্য নতুন বাড়ির ডিজাইন, কমপ্লিট বাড়ির ডিজাইন।
সারা জীবনের সঞ্চয় দিয়ে আপনার কষ্টের টাকায় স্বপ্নের বাড়িটি সঠিকভাবে নির্মাণ করুন। নিজে নিরাপদ থাকুন, ভবিষ্যৎ প্রজন্মকে নিরাপদ রাখুন। বিশেষ করে আমাদের মাধ্যমে যারা ড্রয়িং ডিজাইন করতে চান, আমাদের স্ক্রিনে থাকা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে বিশ্বের যে কোনো দেশে থেকে, বাংলাদেশের যে কোনো জেলায় থেকে ঘরে বসে আপনার পছন্দের সেরা বাড়ির ডিজাইনটি চাইলে আমাদের মাধ্যমে করে নিতে পারেন। আমরা বাংলাদেশের প্রত্যেকটা জেলায় সুনামের সাথে সারা দেশে ড্রয়িং ডিজাইন করে দিয়ে থাকি। আমাদের মাধ্যমে যারা ড্রয়িং ডিজাইন করবেন, আপনার প্ল্যান যদি মন মতো না হয়, চাইলে বারবার, একাধিকবার, একশো বার চেঞ্জ করে আপনার মন মতো করে ডিজাইন করে নিতে পারেন। সারা জীবনের স্বপ্ন কষ্টের টাকায় সঠিকভাবে স্বপ্নের বাড়ি নির্মাণ করুন। নিজে নিরাপদ থাকুন, ভবিষ্যৎ প্রজন্মকে নিরাপদ রাখবেন। অনেক মিস্ত্রি কন্ট্রাক্টর বলবে ইঞ্জিনিয়ার লাগবে না, তাদের থেকে দূরে থাকবেন, আমাদের থেকে আপনার ডিজাইন করতে হবে না। বাড়ি বারবার করবেন না, বাড়ি একবার করবেন। একবার নির্মাণে যদি বাড়ি ভুল হয়ে যায়, চাইলে পুনরায় আরেকটি সঠিক করে বাড়ি কখনো করতে পারবেন না। দর্শক বন্ধুরা, এই বাড়িটি বর্তমান বাজারে কত টাকা যাবে, কত স্কোয়ার ফিট, কত শতাংশ জমিতে কিভাবে কাজটি করেছি, ডিজাইনটি আমরা সাজিয়েছি, সম্পূর্ণ প্ল্যান এখন আপনাদের মাঝে বুঝিয়ে দেব। প্রত্যেকটি মেজারমেন্ট ভালো করে দেখে নেবেন। এই বাড়ির দৈর্ঘ্য আমরা করে দিয়েছি উনচল্লিশ ফিট, এই বাড়ির প্রস্থ আমরা করে দিয়েছি ছত্রিশ ফিট আট ইঞ্চি। এই বাড়ির টোটাল স্কোয়ার ফিট চোদ্দোশো পঁয়ত্রিশ স্কোয়ার ফিট, জমির পরিমাণ তিন শতক উনত্রিশ পয়েন্ট জমিতে আজকের এই বাড়ির ডিজাইনটি আমরা পাঁচ রুমের অনেক সুন্দরভাবে করে দিয়েছি। বাড়ির প্রথমে একটি খুবই সুন্দর ইউনিক ডিজাইনের ফুষ্টি ডিজাইন করে দিয়েছি। মেইন ডোর দিয়ে ঢুকে একটি ডাইনিং স্পেস করে দিয়েছি বিশ ফিট বাই নয় ফিট পাঁচ ইঞ্চি। এই বাড়িতে আমরা টোটাল পাঁচটি বেডরুম করে দিয়েছি। সামনে দুটি বেড আমরা করে দিয়েছি তেরো ফিট ছয় ইঞ্চি বাই বারো ফিট, এর পাশে দুটি বেড করে দিয়েছি বারো ফিট বাই বারো ফিট একটি করে দিয়েছি এগারো ফিট বাই বারো ফিট। একটি কিচেন করে দিয়েছি আমরা আট ফিট বাই নয় ফিট পাঁচ ইঞ্চি, দুটি ওয়াশরুম করে দিয়েছি, একটি অ্যাটাচড একটি কমন। দুটি বেলকনি করে দিয়েছি এগারো ফিট বাই তিন ফিট ছয় ইঞ্চি। স্বপ্ন আপনার বাস্তবায়ন করার দায়িত্ব আমাদের। আমাদের মাধ্যমে ডিজাইন করলে আপনার বাড়িটি দেখতে কীরকম হবে, কত টাকা যাবে, মালামালের estimate, electrical, plumbing, structural, three D plan A to Z করে নিতে পারেন। প্ল্যানটি যদি মন মতো না হয় বারবার চেঞ্জ করে নিতে পারেন। দর্শক বন্ধুরা, অনেক মিস্ত্রি কন্ট্রাক্টর বলবে আমরা সেম ডিজাইনই করে দিব, তাদের থেকে দূরে থাকবেন। এই জন্য আপনি বাড়ি একবার করবেন, আপনার কোনো কাজে দিতে কোনো ভুল ত্রুটি না হয়, প্রত্যেকটি বাড়ি কিভাবে করলে সঠিকভাবে হবে, কত টাকা ব্যয় করে বাড়িটি নির্মাণ করবেন, আগে সেই বিষয়টি নিশ্চিত হয়ে ডিজাইনের আলোকে ভালো দক্ষ কন্ট্রাক্টরের মাধ্যমে ইঞ্জিনিয়ারের পরামর্শে কাজটি করিয়ে নেবেন, তাহলে ইনশাল্লাহ আপনার কাজটি সুন্দর হবে। এখানে আমাদের একটি রুম দেখানো শেষ, আরও চারটি বেডরুম, টোটাল পাঁচটি বেডরুম দিয়ে আজকের এই বাড়ির ডিজাইনটি আমরা করে দিয়েছি। আমাদের মাধ্যমে যদি ডিজাইন করেন না করেন কোনো সমস্যা নাই, যেখান থেকে ভালো লাগে ডিজাইন করে বাড়ি করুন। আপনার স্বপ্নের বাড়িটি যেভাবে সঠিকভাবে হয় বুঝে শুনে কমপ্লিট করুন। এখানে একটি কিচেন, কিচেনের মেজারমেন্ট আমরা সম্পূর্ণ দিয়েছি আট ফিট বাই নয় ফিট পাঁচ ইঞ্চি, অনেক সুন্দর একটি কিচেন। এই বাড়িটি বর্তমান বাজারে দুই হাজার চব্বিশ সালে কমপ্লিট কত টাকা যাবে সম্পূর্ণ ইনশাল্লাহ জানতে পারবেন। এই বাড়িটি খুবই সুন্দরভাবে কমপ্লিট করা হয়েছে আমাদের ডিজাইনের আলোকে। আমাদের সম্মানিত ক্লায়েন্ট যেভাবে চেয়েছিল আমরা ডিজাইনটি করে দিয়েছি। আরেকটি বিষয় মাথায় রাখবেন, এই কোনো বাড়ির ডিজাইন আমাদের নিজস্ব চাহিদা না, প্রত্যেকটা ক্লায়েন্টের চাহিদার আলোকে আমরা ডিজাইন করে দিয়ে থাকি। আমাদের মাধ্যমে যদি ডিজাইন করেন, বাংলাদেশের যে কোনো জেলায় থেকে, বিশ্বের যে কোনো দেশে থেকে ঘরে বসে জমির মেজারমেন্ট দিয়ে প্ল্যান করে নিতে পারেন। আমরা বাংলাদেশের প্রত্যেকটা জেলায় সাইট ভিজিট করে দিয়ে থাকি, কাজের গুণগত মান সম্পূর্ণ দেখিয়ে থাকি। দর্শক বন্ধুরা, এখানে একটি অ্যাটাচ বাথরুম, তো সম্পূর্ণ ভালো করে দেখে নেবেন, বাড়ি করার আগে বুঝে শুনে বাড়ি করবেন। এই বাড়িটি বর্তমান বাজারে তিনতলা ফাউন্ডেশন দিয়ে চোদ্দোশো পঁয়ত্রিশ স্কোয়ার ফিটে খুবই সুন্দর একটি বাড়ি। এরকম একটি বাড়ি বর্তমান বাজারে যারা করতে চান, আঠাইশ থেকে তিরিশ লক্ষ টাকার ভিতরে একতলা কমপ্লিট করতে পারবেন। আমি আবারও বলতেছি, চোদ্দোশো পঁয়ত্রিশ স্কোয়ার ফিটে তিনতলা ফাউন্ডেশন দিয়ে যাদের আঠাইশ থেকে তিরিশ লক্ষ টাকা বাজেট, চাইলে আপনারা চোদ্দোশো স্কোয়ার ফিটের বাড়ি করতে পারেন। অনেক সময় জায়গাভিত্তিক খরচ কম বেশি হয়। আঠাশ লক্ষ টাকা হলে আপনি কমপ্লিট করতে পারবেন। দুই লক্ষ টাকা হাতে বেশি নিয়ে কাছে আপনি সবসময় মাথায় রাখবেন যাতে আপনার কাজে কোনো সমস্যা না হয়। আমাদের মাধ্যমে যারা এরকম নিত্য নতুন বাড়ির ডিজাইন প্ল্যান প্রতিদিন দেখতে চান, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। ভালো থাকবেন, আপনাদের মতামত অবশ্যই জানাবেন। আসসালামু আলাইকুম।